আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, প্রবাসী সহ সরকারি চাকরিজীবী, আধা সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিজীবী, উদ্যোক্তা, খামারি, ফুলের চাষ করতে চান, বাগান করতে চান, রাবার বাগান করতে চান, মৎস্য চাষ করতে চান, কুমিরের খামার করতে চান, মুক্তার খামার করতে চান, মাছের খামার করতে চান, হাঁস মুরগির খামার করতে চান, সমস্ত ক্যাটাগরির মানুষকে মেট্রোপলিটন এলাকায়, মেট্রোপলিটন এলাকার বাহিরে, জেলা সদরে, উপজেলা সদরে কাকে কতটুকু জমি দেওয়া হবে সমস্ত কিছু এই ভিডিওতে আমরা বলবো। বিশেষ করে প্রবাসীদেরকে একটা স্পেশাল সুবিধা দেওয়া হয়েছে, অতি দ্রুত আপনারা বেশ ভালো জমি, আবাসিক বাড়ি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য আপনারা কিন্তু এখান থেকে পাবেন যদি আপনার পাসপোর্টে ভিসা লাগানো থাকে প্রবাসী হিসাবে। তো সেক্ষেত্রে যদি আপনার কোনো কনসালটেশন লাগে, ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে হেল্প করব এই বিষয়ে। প্রথম হচ্ছে সরকারি প্রয়োজনে যে কোনো সংস্থা বা দপ্তরকে বাজার মূল্যে, সরকারি প্রয়োজনে যে কোনো দপ্তর বা সংস্থা বা হচ্ছে কোনো প্রতিষ্ঠানকে সরকার বাজার মূল্যে যা দাম সেই দামে, মৌজা রেটের কথা এখানে কিন্তু কোনো জায়গায় বলা নাই, সরকারের যে নির্ধারিত মৌজা রেট আছে সেটা কিন্তু না, এখানে হচ্ছে আপনার যে বাজার মূল্য, ওই জমিটার যা বাজার সেই মূল্যে সময়কে দিয়ে দেওয়া হবে। তবে এটা 99 বছরের জন্য, সমস্ত ক্যাটাগরি 99 বছরের জন্য। তারপর হচ্ছে ধর্মীয় উপাসনালয়, এতিমখানা, কবরস্থান, শ্মশানঘাট স্থাপন 10% মূল্যে। মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, এতিমখানা, কবরস্থান, শ্মশানঘাটের জন্য আপনার যদি জায়গা লাগে, সরকার 99 বছরের জন্য আপনাকে বাজার মূল্যের 10% মূল্যে, মানে যদি কোনো জমির দাম 1 কোটি টাকা হয়ে থাকে আপনাকে 10 লাখ টাকা দিলে এটা দিয়ে দিবে। সেক্ষেত্রে যিনি হয়তো আপনার জন্য এটা কাজকর্ম করবেন সে হয়তো 1% নিয়ে থাকবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠান 10% মূল্যে দেওয়া যাবে। আপনি যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান করতে চান, কোনো ডিগ্রি কলেজ, এমপিভুক্ত অনার্স কলেজ, আপনি যদি কোনো প্রাইমারি স্কুল, আপনি যদি কোনো আপনার হচ্ছে মাদ্রাসা দিতে চান, সেক্ষেত্রে হাই স্কুল দিতে চান, প্রথমে এগুলো তো এমপিভুক্তই থাকে, প্রথম নিজের উদ্যোগে দিতে হয়, পরে এমপিভুক্ত হয়, পরে সরকারি হয়। তো সেক্ষেত্রে আপনাকে বাজার মূল্যের 10% টাকা পরিশোধ করলেই সরকার দিয়ে দিবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত পরিবার সর্বোচ্চ 0.06 একর জমি পাবেন, তবে ঢাকা ও নারায়ণগঞ্জ মেট্রোতে দেওয়া যাবে না, ঢাকা এবং নারায়ণগঞ্জ শহরের ভিতর বাদে, কারণ যিনি প্রাকৃতিকভাবে ক্ষতিগ্রস্ত বেশিরভাগ সময় ঢাকা নারায়ণগঞ্জের বাইরে হয়ে থাকে। তো এটা হচ্ছে যদি আপনি ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, আপনার হচ্ছে ভূমিকম্প, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হন, আপনাকে 0.06 একর মানে হচ্ছে 6% জমি আপনাকে বন্দোবস্ত দেওয়া হবে। তারপর বিশিষ্ট শিক্ষাবিদ, কবি, সাহিত্যিক বা জাতীয় পর্যায়ে অবদানের জন্য বিশেষভাবে স্বীকৃত ব্যক্তিকে বরাদ্দ দেওয়া হবে। মানে যার জাতীয় পর্যায়ে অবদান আছে, ভালো কবি, ওই যে 1 টাকার মাঝে মাঝে মাস্টার দেখেন যে 1 টাকার শিক্ষক, উনি 1 টাকা নিয়ে পড়ান, আবার আপনি ভালো সাদা মনের মানুষ, অনেকগুলো গাছ লাগিয়েছেন, বিশিষ্ট শিক্ষাবিদ, আপনি আলোচিত ব্যক্তি, কবি, সাহিত্যিক, চলচ্চিত্রকার, নাট্যকার, আপনার একটা জায়গা দরকার, বাড়ি করবেন, আপনি একটা হচ্ছে থাকবেন, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে সরকার বাজার মূল্যে 10% মূল্যে আপনাকে জমি বরাদ্দ দিয়ে দিবে। প্রবাসী বাংলাদেশি রেজিস্ট্রিকৃত সমবায় বহুতল বিশিষ্ট ভবন নির্মাণ, সেক্ষেত্রে মেট্রো এলাকার সর্বোচ্চ 1 একর এবং মেট্রোর বাইরে সর্বোচ্চ 3 একর দেওয়া যাবে। তবে দুইজন সদস্যের জন্য 0.25 একর, সর্বোচ্চ 1 একর এবং 3 একর পর্যন্ত দেওয়া যাবে। আমি খুব সহজ করে বলতেছি, সেটা হচ্ছে প্রবাসী বাংলাদেশি যিনি বাংলাদেশের বাইরে জীবিকার তাগিদে থাকেন, বৈধ ভিসা পাসপোর্ট আছে, সেক্ষেত্রে আপনি হচ্ছে, এবং তিনি যদি রেজিস্ট্রিকৃত সমবায় সমিতির সদস্য হন, যদি মনে করেন যে আমি একাই পারতেছি না, আমরা 10টা প্রবাসী মিলে বা 5টা প্রবাসী মিলে একটা রেজিস্ট্রিকৃত সমবায় করে আমি হচ্ছে একটা মার্কেট করব, আমরা একটা বহুতল ভবন করব, আমরা একটা বিজনেস করব, শিল্প উদ্যোক্তা হব, সেক্ষেত্রেও আপনাকে জমি দেওয়া হবে। আবার যদি আপনি হচ্ছে নিজে নিজে একাই আবাসিক ভবন করতে চান, সেক্ষেত্রেও আপনাকে 1 একর পর্যন্ত, আপনার সামর্থ্যের উপর নির্ভর করে। 1 একর মানে কত জানেন? 1 একর মানে হচ্ছে প্রায় 100 বিঘা পর্যন্ত নেওয়া যাবে। এবং এটা হচ্ছে মেট্রোপলিটন এলাকায়, মানে ঢাকা, চট্টগ্রাম, যেসব বড় বড় শহর, সিলেট, তারপর আপনার রাজশাহী, যেসব মেট্রোপলিটন এলাকা, এখানে 1 একর 100 বিঘা। এবং এর বাহিরে আপনার অন্যান্য শহরগুলোতে যেগুলো বড় শহর সেগুলোতেও আপনি জেলা বা উপজেলা শহরে 3 একর 300 বিঘা পর্যন্ত আপনি নিতে পারবেন। এবং দুইজন সদস্য একখানে হইলে 0.025 একর, মানে হচ্ছে 12% পর্যন্ত, 12.5% করে একজন পাবেন। এবং সর্বোচ্চ আপনারা যদি মনে করেন যে আমাদের আরও জায়গা পর্যন্ত, সর্বোচ্চ 1 একর এবং 3 একর, মানে 100 বিঘা থেকে 300 বিঘা পর্যন্ত আপনি নিতে পারবেন আপনার প্রয়োজনের তাগিদে। আপনার মনে হলো যে আমরা প্রবাসীরা মিলে একটা হচ্ছে খামার দেবো, আমরা একটা মৎস্য খামার দেবো, আমরা একটা কুমিরের চাষ করব, আমরা একটা 5 স্টার হোটেল দিব, আমরা শিল্পোদ্যোক্তা হব, আমরা নিজেদের বাড়ি করব, সেক্ষেত্রে এই সুবিধাটা দেয়া হবে। তারপর শহর এলাকার বাইরে শিল্প স্থাপন যদি 4 ভাগের 3 ভাগ জমি জমির মালিক কালেকশন করে থাকে, সেক্ষেত্রে বাকি 1 ভাগ সরকার দিয়ে দিবে। মানে আপনার জমির প্রয়োজন হচ্ছে যতটুকু, তার 75% জমি আপনি কিনে ফেলেছেন, আপনার আর একটু হলে ভালো হইতো, আপনি যতটুকু কিনছেন ওটুকু দিয়ে হচ্ছে না, ওর আশেপাশে একটা খাস জমি আছে, তখন সেটা তার 4 ভাগের আপনার ওই জমির 25% আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি যতটুকু কিনছেন তার 25% আপনাকে সরকার বাজার মূল্যের 10% মূল্যে দিয়ে দিবে। এই বিষয়ে আমরাও হেল্প করে থাকি। ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বর মেসেজ করবেন, আমরা যোগাযোগ করব। তো সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে যে জায়গায় দেখবেন যে সরকারি খাস জমি আছে, আপনি তো এক জায়গায় কিনলেন তার পাশেই থাকবে এমনটা না। আপনার কাজ হচ্ছে যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে যে জায়গার মধ্যে আপনার খাস জমি আছে তার পাশেই জমি কিনবেন, কিনে সরকারের কাছে আবেদন করবেন যে আমার এর সাইডে আমার এটা দিয়ে হচ্ছে না, আমার আরেকটু জায়গা দরকার। সরকার আপনাকে বাজার মূল্যের 10% মূল্যে দিয়ে দিবে। এক্ষেত্রে আপনি অনেক আর্থিকভাবে লাভবান হবেন। তারপর অন্তত 10 বছর অ্যাকশন লিজ মূল্যে দখল আছেন এমন ব্যক্তিকে সর্বোচ্চ 5% পর্যন্ত জমি লিজ দেওয়া হবে। যিনি একটা জমি 10 বছরের লিজে আসেন বা ওখানে দীর্ঘদিন থেকে বসবাস করতেছেন, তার ওই জায়গাটা প্রয়োজন, সেক্ষেত্রে তাকে 5% পর্যন্ত সরকার জমি দিয়ে দিবে, যে আবেদনের আগেই দখল করে আছে। অধিগ্রহণকৃত জমি পুনঃগ্রহণের মাধ্যমে খাস করা হয়ে থাকলে সেক্ষেত্রে পূর্বের মালিক ও উত্তরাধিকারীদেরকে বাজার দরে মেট্রো এলাকায় সর্বোচ্চ 8% এবং পৌর এলাকায় সর্বোচ্চ 16% জমি দেয়া হবে।
মানে সরকার কোনো প্রয়োজনে কোনো জমি অধিগ্রহণ করেছিল, এটা রেল স্টেশনের জন্য হইতে পারে, এটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য হইতে পারে, রাস্তাঘাটের জন্য হইতে পারে, সরকারি কোনো দপ্তরের জন্য হইতে পারে, সরকারি কোনো প্রজেক্টের জন্য হইতে পারে। তারপর সরকার এটা লাগে নাই বা জমিটা অতিরিক্ত হয়েছে বা হচ্ছে সরকারি প্রজেক্টটা বাতিল করেছে, সেক্ষেত্রে যাদের কাছ থেকে এই জমিটা লিজ নেওয়া হয়, অধিগ্রহণ করা হয়েছিল, কিনে নেওয়া হয়েছিল, তখন তো সরকার 300% টাকা দিয়েছে। জমিটার দাম যদি 1 লাখ টাকা হয়, সরকার দিয়েছে 3 লাখ টাকা। তো এটা ধরেন 10 বছর আগে হয়েছে বা 5 বছর আগে হয়েছে, এখন আবার এটা পড়ে আছে। তখন সেক্ষেত্রে ওটা আবেদনের জন্য আপনি যদি লিজ নিতে চান, সেক্ষেত্রে আপনি বা আপনি না থাকলে আপনার উত্তরাধিকারী ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, তারা এটা নিতে পারে। এটা সেক্ষেত্রে আপনাকে বাজার মূল্যটাই পরিশোধ করতে হবে, যা বাজার মূল্য তাই দিতে হবে। তবে সেক্ষেত্রে আপনিও লাভবান, কারণ আপনার কাছে যখন জমিটা নিয়েছিল তখন কিন্তু সে 300% দিয়েছিল, তো আপনার কাছে 200% অতিরিক্ত আছে, আপনার কাছে 100% নেবে, সে আবার 1 লাখ টাকা নেবে, 2 লাখ টাকা তো আপনার লাভই হলো। আর এটা ছাড়াও তার আশেপাশে কোনো লোক যদি চায় তারাও বাজার মূল্য পরিশোধ করে নিতে পারে। এটা নিয়ে এত টেনশনের কিছু নেই, সরকারি বাজার মূল্য সবসময় অন্য বাজার মূল্যের চাইতে কম হয়। তারপর মেট্রোপলিটন এলাকা ও জেলা শহরের বাইরে গবাদি পশু ও দুগ্ধ খামারের জন্য 5 একর। আপনি যদি মেট্রোপলিটন এলাকা বা জেলা শহরের বাইরে একটু গ্রামের দিকে আপনি যদি নিতে চান উপজেলা শহরে, তাহলে আপনাকে 500% জমি দুগ্ধ খামারের জন্য, ডেইরি ফার্মের জন্য দেওয়া হবে। এবং হাঁস মুরগি খামারের জন্য সর্বোচ্চ 200 বিঘা জমি দেওয়া হবে। হাঁস মুরগি খামার করতে চাইলে 200 বিঘা। এবং আপনি যদি হচ্ছে প্রাথমিকভাবে এখানে বলা আছে যে আপনাকে 10 বছরের জন্য দেওয়া হবে, ঠিকমতো করতেছেন কিনা, তারপর আপনাকে একদম 99 বছরের জন্য দিয়ে দেওয়া হবে। তো এক্ষেত্রে আপনি সঠিকভাবে আসেন বা আপনি সঠিকভাবে ব্যবসা করতে চান, এটা সরকারকে বুঝাইতে পারলে, একটু তদন্ত করলে, সরকারি অফিসার এসে আপনার তদন্ত করে খুশি হইলে আপনাকে একবারই 99 বছরের জন্য দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে বাজার মূল্যের 10% টাকা আপনাকে পরিশোধ করতে হবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য খামার স্থাপনের জন্য ব্যক্তি বিশেষের ক্ষেত্রে সর্বোচ্চ 20 একর, 20 একর মানে হচ্ছে প্রায় 100 গুণন 2000 বিঘা, 2000 বিঘা জমি আপনি হচ্ছে মৎস্য খামারের জন্য অনেক জায়গা লাগে, যেখানে সরকারের অনেক জায়গা আছে অনেক এলাকায় আমরা জানি, যারা এগুলো জমি জমার সাথে যুক্ত ভূমি মন্ত্রণালয়ে সে মানে নিয়মিত যাতায়াত হয়, তারা আমরা খুব ভালোভাবে জানি যে সরকারের অনেক জায়গায় অনেক জমি আছে, আপনারা জানেন না জন্য আমরা ভিডিওগুলো করে আপনাদের জানাই দেই। বিভিন্ন এলাকায় প্রচুর জমি আছে এবং নিবন্ধনকৃত প্রতিষ্ঠানের জন্য 50 একর, 50 একর মানে 50 গুণন 100, প্রায় কতগুলো 5000 আপনার হচ্ছে বিঘার মতো হয়, আপনাকে দেওয়া হবে। এটা হচ্ছে বন্দোবস্তের জন্য, আপনার হচ্ছে খামারের জন্য, মৎস্য খামারের জন্য। তারপর বিদেশি বিনিয়োগকারী বা যৌথ উদ্যোক্তাদেরকে শিল্প স্থাপনের জন্য মেট্রো এলাকার বাইরে 3 তারকা বা তদূর্ধ্ব মানের হোটেল স্থাপনের জন্য মেট্রো এলাকায় বা প্রয়োজনীয় জমি দেওয়া হবে। বিদেশি বিনিয়োগকারী বলতে যে লোক একদমই যে অস্ট্রেলিয়ান, আমেরিকান, তারপরে আফ্রিকান হইতে হবে এমনটা না। যিনি বাংলাদেশ থেকে অন্য দেশে সিটিজেনশিপ নিয়েছেন, যেমন হচ্ছে বাংলাদেশের লোক সিলেটে থাকেন, বাংলাদেশের লোক এখন অনেকে সরি সিলেটে থাকেন কেন, সিলেটের লোক লন্ডনের নাগরিকত্ব নিয়েছেন, ইংল্যান্ডের, আবার ধরেন আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, অথবা ইতালির নাগরিকত্ব নিয়েছেন, অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়েছেন, যে কোনো জায়গায় আপনি নাগরিকত্ব নিয়ে থাকেন না কেন আপনিও বিদেশি নাগরিককারী। এবং যারা বাই বর্ন বিদেশি, তা ফরেনার, তারাও কিন্তু বিদেশি বিনিয়োগ করে। সেক্ষেত্রে তারা কিন্তু 3 তারকা হোটেল যদি করতে চান, 3 তারকা থেকে উপরে, ছোটোখাটো নর্মাল আবাসিক হোটেল করলে চলবে না, 3 তারকা বা 5 তারকা বা 7 তারকা ভালো হোটেল করতে চাইলে ব্যবসার জন্য তা আপনাকে প্রয়োজনীয় জমি বন্দোবস্ত দেওয়া হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কারখানা ও বাড়ি সংলগ্ন খাস জমি বিশেষ ব্যবস্থা হিসেবে বন্দোবস্ত দেওয়া যাবে। এক্ষেত্রে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নিজে সরেজমিনে তদন্ত করে এটা বন্দোবস্ত দিবেন। মানে আপনার একটা কারখানা আছে, তার সাথে খাস জমি আছে, আপনার একটা বাড়ি আছে, তার পাশে খাস জমি আছে, আপনি এটা বরাদ্দ চান, সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত এডিসি সাহেব এটা তদন্ত করে যে ঠিক আছে আপনার একটা বাড়ি আছে আপনাকে দেয়া যায়, আপনার একটা কারখানা আছে তার পাশে জায়গা আছে আপনাকে দেয়া যায়। এক্ষেত্রে আসলে এডিসি সাহেব এতটা সময় পান না খোঁজ খবর করার। আপনারা সঠিকভাবে কাগজপত্র করে শুনানিতে খুশি করতে পারলে, ভালো আইনজীবী নিয়োগ করতে পারলে, ভালো কনসালটেন্ট নিয়োগ করতে পারলে আপনাদের এই পরিশ্রমটা কমে যাবে, খুব দ্রুত এটা পেয়ে যাবেন। আমরাও কনসালটেশন দিয়ে থাকি, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। 20 বছরের ঊর্ধ্বে সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় নিয়োজিত আছেন বা ছিলেন এরূপ 30 জন কর্মচারীর সমন্বয়ে গঠিত সমবায় সংগঠনকে বহুতল বিশিষ্ট আবাসিক ভবনের জন্য মেট্রোপলিটন এলাকায় 100 বিঘা এবং জেলা ও উপজেলা শহরে সর্বোচ্চ 300 বিঘা জমি বরাদ্দ দেওয়া যাবে। 2 জন সদস্যের জন্য 3 একর, প্রায় 300 বিঘা জমি বরাদ্দ দেওয়া যাবে। বিষয়টা হচ্ছে যারা 20 বছর আর বেশি কোনো স্বায়ত্তশাসিত সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেছেন তাদেরকে সরকার পার্সোনালি যদি দুইজন মিলে আবেদন করেন তাহলেও আপনার 3 একর মানে 300 বিঘা, 300 বিঘা অর্ধেক করলে কত হয়, 150 করে পড়ে। আবার যদি আপনি সমবায় সমিতি করেন সেক্ষেত্রেও বলা আছে 1 একর পাবেন আবাসিক ভবনের জন্য, যে আমরা বাড়ি টাড়ি করে থাকবো সবাই মিলে একটা সমবায়, আপনারা যে করে না সবাই মিলে 10-12 জন একখানে একটা ফ্ল্যাট তৈরি করে, বিল্ডিং তৈরি করে, অনেকগুলো ফ্ল্যাট ভাগ করে নেয়। তো এই ধরনের কিছু আপনি করলে উপজেলা শহরে আপনি 3 একর মানে হচ্ছে 300 বিঘা, মেট্রোপলিটন এলাকায় 1 একর এবং দুইজন সদস্যের জন্য মেট্রোপলিটন এলাকার বাইরে যে 3 একর 300 বিঘা করে আপনারা বরাদ্দ পাবেন। বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের, এর আরও ডিটেলড আছে, আমরা এক ভিডিওতে এত কিছু বলি ভিডিওটা অনেক লং হয়ে যায়। যাদের কনসালটেশন লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তারপর 15 জনের অধিক প্রকৃত মুক্তিযোদ্ধা সমন্বয় সমবায় সংগঠনকে আবাসিক ভবন নির্মাণের জন্য মেট্রো এলাকায় 1 একর এবং জেলা থানা সদরে 3 একর জমি দেওয়া হবে। প্রকৃত মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকেন, সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রে আপনার মেট্রো এলাকায় 1 একর মানে হচ্ছে 100 বিঘা, জেলা থানা সদরে 3 একর মানে 300 বিঘা। দুইজন সদস্য যদি করে থাকেন তাহলে 25% মানে একজন 12.5% করে পাবেন। এভাবে আপনারা বরাদ্দ নিতে পারবেন। তারপর বাণিজ্যিক ভিত্তিতে ফুলের চাষের জন্য সর্বোচ্চ 5 একর মানে 500 বিঘা ফুলের চাষ যদি করতে চান, ফলের চাষের জন্য 15 একর মানে 1500 বিঘা, তারপর রাবার বেড, পাট ও পাট গাছ চাষের জন্য ব্যক্তি বিশেষকে 30 একর রাবার বেড, পাত এগুলো করতে চাইলে আপনাকে প্রায় হচ্ছে 30 একর, 30 একর মানে 3000 বিঘা জমি। পাবলিক লিমিটেড কোম্পানির জন্য 10 একর মানে হচ্ছে 10 একর মানে হচ্ছে আপনার 10 গুণন 100 দেন, প্রায় কত হয়, সেরকম 1000 বিঘার মতো বোধ হয়। তো আপনার এতখানি জমি পাবেন। তো সেক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আপনার সার্টিফিকেশন লাগবে, সুপারিশ লাগবে, সেক্ষেত্রে এগুলো ম্যানেজ করা যায়। এগুলো আপনারা যারা নিতে চান, আপনাদের যাদের সামর্থ্য আছে তারা এই বিষয়ে আমাদের কাছে হেল্প নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করব। আল্লাহ হাফিজ।